আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আবারও নতুন একটি টিভি ভিডিও, যেক্ষেত্রে আমাদের DJ ELECTRONICS center থেকে খুবই একটা সীমিত প্রাইসের মধ্যে কীভাবে একটি টিভি নিতে পারবেন। সেক্ষেত্রে আমরা আজকের জন্য নতুন একটা টিভি নিয়ে এসেছি, যেমন 24 ইঞ্চি। অনেকে 24 ইঞ্চি স্মার্ট টিভির জন্য আমাদের কাছে হিউজ কমেন্ট এসেছে, 24 ইঞ্চি একটা স্মার্ট টিভি ভাই লাগবে লাগবে। সেক্ষেত্রে আমরা আজকে শুধু একটা 24 ইঞ্চি স্মার্ট টিভি দেখাবো। সেক্ষেত্রে আমাদের কাছে দেখতে পাচ্ছেন একটি 24 ইঞ্চি স্মার্ট টিভি রয়েছে, যেক্ষেত্রে দেখতে পাচ্ছেন জেনারেল ব্র্যান্ডের একটি স্মার্ট টিভি রয়েছে। এটা হামিম কোম্পানির জেনারেল ব্র্যান্ডের টিভি, ফ্রেমলেস, ফুল স্ক্রিনে দেখতে পারবেন। এটা র্যাম পাবেন 1 জিবি এবং 8 জিবি রোম পাবেন, এবং এটার মধ্যে ইউটিউব বলেন, ফেসবুক বলেন, নেটফ্লিক্স বলেন, সব কিছুই চালাতে পারবেন। সেক্ষেত্রে আমি আমাদের কাছে আজকে এটা খুলে দেখাবো যে কিভাবে এটা অনেকে চালাতে চায়, কিভাবে চালাবেন। সেক্ষেত্রে আমার দেখেন, সাথে একটা রিমোট পাবেন, দুইটা পায়ের স্ট্যান্ড পাবেন, নাট পাবেন। জেনারেল ব্র্যান্ডের একটা টিভি দেখতে পাচ্ছেন। দেখুন ফুল স্ক্রিনের একটি টিভি দেখতে পাচ্ছেন, পুরো ন্যানো বেজেল, সনি, স্যামসাং, এলজি যে কোয়ালিটির টিভিগুলো করে থাকে, সেক্ষেত্রে আমাদের কাছে চায়না বাজারে খুবই সীমিত প্রাইসের মধ্যে পেয়ে যাবেন একটি জেনারেল ব্র্যান্ডের টিভি। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে আমাদের কাছে একটি রিমোট পেয়ে যাবেন, এরকম একটা রিমোট পেয়ে যাবেন। এর মধ্যে ইউটিউবে বাটন দেওয়া আছে, হটস্টারের দেওয়া আছে, অ্যামাজনের দেওয়া আছে, নেটফ্লিক্সের দেওয়া আছে। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন আমরা চালাবো এখন টিভিটা। শেয়ার লেখা আসবে। আজকে দেখাবো কিভাবে মানে পুরোপুরি একটা টিভি আপনি বাসায় নিয়ে চালাতে পারবেন। অনেকে বাসা নিয়ে অনেক কিছু কমপ্লেন করে, ভাই আমি টিভিটা চালাতে পারতাছি না, কিভাবে চালাবো, কিভাবে কি করবো। আজকে ভিডিওতে সম্পূর্ণ একটা 24 ইঞ্চি স্মার্ট টিভির মধ্যে কি কি থাকছে, সেক্ষেত্রে আমাদের কাছে টিভি কিনলে আপনার একটি দেওয়াল স্ট্যান্ড ফ্রি পাবেন। সময় দেওয়াল স্ট্যান্ড টিভি চায়না টিভির সাথে থাকে না, সেক্ষেত্রে আমাদের কাছেই পাবেন। আমরা একটা কাস্টমারের সুবিধার্থে পাই। দেওয়ালে অনেকে মনে করেন পায়ের স্ট্যান্ডটা দেওয়া থাকে, কিন্তু দেওয়াল স্ট্যান্ডটা দেওয়া থাকে না। সেক্ষেত্রে আমরা আমাদের কাছে টিভি ক্রয় করলে সম্পূর্ণ ফ্রিতে একটি দেওয়াল স্ট্যান্ড পেয়ে যাবেন। সেক্ষেত্রে আমরা দেখাচ্ছি, প্রথমে টিভিটা ওপেন করলে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে আপনি বাসা নিয়ে এটা সর্বপ্রথম নেট কানেকশন দিবেন। নেট কানেকশন দিলে যে সেটিংয়ে ঢুকতে হবে আপনার। সেটিংয়ে ঢুকে আপনার নেটওয়ার্কে ঢুকবেন। নেটওয়ার্কে ঢুকে যে নিচে ওয়্যারলেস নামে একটা অপশন আছে, সেক্ষেত্রে ওয়্যারলেস নামে অপশনটিতে ঢুকবেন আপনি। ওয়্যারলেস যে কোনো আপনার ওয়াইফের নাম আসা পড়বে, তারপরে ওখানে ঢুকলেন, ঢুকে এখানে আপনি পাসওয়ার্ড দিলেন। পাসওয়ার্ড দিয়ে আপনি টিভিটা কানেক্ট করে ফেলবেন। সাথে সাথে টিভিটা আপনি যে পাসওয়ার্ডটা দিবেন ওই পাসওয়ার্ডটা দিয়ে কানেক্ট করলে টিভিটার মাধ্যমে ওয়াইফাই কানেক্ট হয়ে যাবে। তারপর আপনি দেখতে পাচ্ছেন ওয়াইফাই কানেক্ট হলে আপনি এখান থেকে বের হয়ে চলে আসবেন। এরপরে এখানে দেওয়া আছে আপনার অ্যাপসের মাধ্যমে ঢুকবেন। অ্যাপসের মধ্যে বিভিন্ন অ্যাপস দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
এখানে সবগুলো অ্যাপস শো করবে, আপনার টিভিতে যে যে অ্যাপসগুলো আছে সেগুলো শো করবে, যেমন ইউটিউব, কারেন্ট, এটাতে আপনি টিভি চালাতে পারবেন, এটাতে ফ্রি ডিশ দেখতে পারবেন, ইউটিউবের সফটওয়্যারগুলো এখানে দেওয়া আছে। এখানে ইউটিউব চলে আসছে, দেখতে পাচ্ছেন। আমরা ইউটিউবে ঢুকলাম, কি ইউটিউবের ভিডিও গুলো দেখবো আমরা। এখানে এই টিভি পুরো ফুল স্ক্রিনে দেখতে পারেন, সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর, আপনি দেখতে পাচ্ছেন। আমি একটা 4K video song লাগাই, দেখেন যে সাউন্ড কোয়ালিটিটা পাবেন আপনি, অনেক হাই স্মুথ একটা সাউন্ড কোয়ালিটি, ফুল স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দেখছেন পুরো ন্যানো একটা টিভি। আর এটা আমাদের সাথে যোগাযোগ করে আপনি নিতে পারবেন। সেক্ষেত্রে এটার মাধ্যমে আপনি আবার ফ্রি ডিশগুলো দেখতে পারবেন। ডিশের চ্যানেল আছে বিভিন্ন ধরনের, বাংলাদেশি চ্যানেল, ইন্ডিয়ান চ্যানেল, অনেক চ্যানেল পাবেন, ফ্রি ডিশগুলো দেখতে পারবেন। সেক্ষেত্রে আমি আপনাদের কাছে ফ্রি ডিশগুলো দেখাচ্ছি কিভাবে দেখবেন। দেখেন আমি একটা সফটওয়্যার দিয়ে দিব, সফটওয়্যারের মাধ্যমে আপনি ফ্রি ডিশগুলো দেখতে পারবেন। যেমন আমাদের কাছে আসলে আমাদের নিজস্ব কিছু সফটওয়্যার রয়েছে, যেমন আমরা ইনস্টল করে দিই, সেই অ্যাপসগুলোর মাধ্যমে আপনি ফ্রি ডিশটা দেখতে পারবেন। সেক্ষেত্রে এটা আমরা অনেক সুবিধা করি, কাস্টমারের সুবিধা একটু দিয়ে থাকি। ভাই অনেকে বলে ভাই নেট টিভি কিনলে আপনার ফ্রি ডিশের সুবিধা একটু দিয়ে থাকেন, তাহলে আমরা সেক্ষেত্রে ফ্রি ডিশের সুবিধাগুলো দিয়ে দিই। এখন আমরা এই সফটওয়্যারটা ডাউনলোড দিয়ে দেখাচ্ছি আজকে, পুরো একবার হাতে কলমে সব কিছু দেখা দিই। এই সফটওয়্যারটা এসে পড়ছে এখানে, এই যে আমি সফটওয়্যারটা ঢুকলাম, এই দেখেন লাইভ টিভি, এখানে একটা অপশন আছে লাইভ টিভি, লাইভ টিভিতে ঢুকলাম। এই দেখেন স্টার জলসা, জলসা মুভিজ, বিভিন্ন ধরনের চ্যানেল পাবেন। বাংলা দেখেন, বাংলা কত চ্যানেল, আমি একটা সংবাদপত্র দেখাই চালাই,
চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে বিরোধী কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট।
৭১ টেলিভিশন দেখেন। আমরা নেটের মাধ্যমে কিন্তু সম্পূর্ণ ফ্রি ডিশটা দেখতে পাচ্ছি এখন বর্তমানে নেটের মাধ্যমে, সম্পূর্ণ নেটের মাধ্যমে আমরা ফ্রি ডিশ দেখতে পাচ্ছি।
তারা এই জরিপকে ভুয়া ও প্রতারণামূলক বলে মন্তব্য করেছে। এসব জরিপের প্রায় প্রতিটিতে বিজেপি নেতা।
এখানে হিউজ পরিমাণ চ্যানেল পাবেন আপনি। সেক্ষেত্রে আমাদের কাছে আজকে টিভিটা খুবই সীমিত প্রাইসে রাখতেছি, মাত্র ৮,৫০০ টাকায় একটা ২৪ ইঞ্চি স্মার্ট ফ্রেমলেস টিভি পাবেন, মাত্র ৮,৫০০ টাকা। যার লাগবে সে অবশ্যই আপনি যোগাযোগ করবেন, স্ক্রিনে আমার নাম্বার থাকবে, সবাই যোগাযোগ করবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন কীভাবে একটা স্মার্ট টিভি ২৪ ইঞ্চি চালাতে হয়, আর সাথে দামটাও বলে দিলাম আমরা। সেক্ষেত্রে আজকের মতো এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।